আজকে আমার সাথে আছে C F moto S R three hundred. বাইকটার সাউন্ড কেমন আপনাদের একটু শোনানোর চেষ্টা করি। বাইকটা নিউট্রালে নাই, আমি নিউট্রাল করে নেই। আচ্ছা, বাইকটা নিউট্রাল করে ফেলছি, এবার আপনাদের একটু সাউন্ডটা শোনানোর চেষ্টা করি। সাউন্ডটা শুনুন। বাইকটাতে ইঞ্জিন অয়েল আছে। তো এই হচ্ছে সাউন্ডের অবস্থা। আর বাইকটা এখন পর্যন্ত চলছে কত? অনলি এগারো কিলোমিটার। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওডো, এগারো কিলোমিটার।